নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী Madan Guptar full panjika থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের ষোলো তারিখ এবং সেপ্টেম্বর মাসের দুই তারিখ মঙ্গলবার। আজ সূর্যোদয় হবে পাঁচটা বাইশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা তিপ্পান্ন মিনিটে। আজ দশমী রাত্রি বারোটা আটান্ন, অর্থাৎ আজ দশমী থাকবে রাত্রি বারোটা আটান্ন মিনিট পর্যন্ত। মূলা নক্ষত্র থাকবে রাত্রি দুইটা কুড়ি মিনিট পর্যন্ত। প্রীতি যোগ থাকবে অপরাহ্ন চারটা বাইশ মিনিট পর্যন্ত। তৈতিল্যকরণ থাকবে দিন বারোটা একুশ মিনিট পর্যন্ত, পরে গড়করণ থাকবে রাত্রি বারোটা আটান্ন মিনিট পর্যন্ত, পরে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরী, শনির ও বিংশস্তরী কেতুর দশা থাকবে। রাত্রি আটটা কুড়ি মিনিট পরে নরগণ অষ্টোত্তরী, বৃহস্পতির ও বিংশস্তরী শুক্রের দশা থাকবে। মৃত্যুতে একপদ দোষ। আজকের যোগিনী থাকবে উত্তরে রাত্রি বারোটা আটান্ন মিনিট পরে অগ্নিকোণে। আজকের বারবেলাদি থাকবে ছয়টা ছাপ্পান্ন মিনিট পরে আটটা তিরিশ মিনিট মধ্যে ও একটা এগারো মিনিট পরে দুইটা পঁয়তাল্লিশ মিনিট মধ্যে। আজকের কালরাত্রি থাকবে সাতটা উনিশ মিনিট পরে আটটা পঁয়তাল্লিশ মিনিট মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম রাত্রি বারোটা আটান্ন মিনিট পরে গর্ভধান। বিবিধ বা শ্রাদ্ধ দশমীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি বারোটা আটান্ন মিনিট মধ্যে মাসদন্ধা। সৎসঙ্গীর প্রতিষ্ঠিতা শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরের দেওঘরে আশিতম শুভাগমন স্মরণ উৎসব ও অনুকূলদা আশিতম বর্ষ আরম্ভ দুই সেপ্টেম্বর। প্রথম চৌধুরী অর্থাৎ বীরবল তিরোভাব দিবস দুই সেপ্টেম্বর উনিশশো ছেচল্লিশ। আজকের অমৃত যোগ থাকবে সাতটা বাউন্ন মিনিট পরে দশটা আঠেরো মিনিট মধ্যে ও বারোটা চৌচল্লিশ মিনিট পরে দুইটা বাইশ মিনিট মধ্যে ও তিনটা দশ মিনিট পরে চারটা আটচল্লিশ মিনিট মধ্যে এবং রাত্রি ছয়টা চব্বিশ মিনিট মধ্যে ও আটটা ছেচল্লিশ মিনিট পরে এগারোটা আট মিনিট মধ্যে ও একটা উনত্রিশ মিনিট পরে তিনটা চার মিনিট মধ্যে।
তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির সমস্যার সমাধান, বৃষ রাশির কর্তব্য অবহেলা, মিথুন রাশির যশ, কর্কট রাশির বাধা, সিংহ রাশির ভ্রাতৃপ্রেম, কন্যা রাশির ব্যয়, তুলা রাশির ভয়, বৃশ্চিক রাশির উন্নতি, ধনু রাশির মান, মকর রাশির ভয়, কুম্ভ রাশির শুভ, মীন রাশির কর্মে অশান্তি।